সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর যেখানে ক্রস ফ্রিজিয়ান জাতের বাছুর কেনাবেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো মোটামুটি আপনাদের 50 থেকে 60 হাজারের মধ্যে যে বাছুরগুলো কেনাবেচা চলছে, যাদের পুঁজি 50-60 হাজার বাছুর পালন করবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করছি। আর এই গরুগুলোর দামে ধারণা দেব, সাথে থাকবেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা এখানে একটা সুন্দর বাচ্চা দেখছিলাম, এটা থেকে শুরু করতে চাই। ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হবে বলেন তো? বলতে পারবেন না? না, ঠিক আছে, আনুমানিক 5-6 মাস ধরা যায়। দাম কত চাচ্ছেন? 70 খালি দাম চেয়েছে দেখেন, তবে গঠনটা অসাধারণ। 5-6 মাসের মতো বয়স হবে, 70,000 টাকা দাম চাওয়া। কত কি বলে? 60 ভাঙে বলে। আর বেচাবেচি টার্গেট 60-এর উপরে, 60,000 পর্যন্ত বলছে। 60,000-এর উপরে হলে এই গরুটা বিক্রি করবে। এই যে বাছুরটা কিন্তু গঠনটা মাশাল্লাহ, এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আচ্ছা, এখানে আরো একটা দেখছি। বাবাজি, এই বাচ্চাটা বয়স কয় মাস হতে পারে? কয় মাস?
ওই দেবো।
4 মাস। দাম কত বললেন ভাই?
50 ভেঙে গেছে।
50 ভাঙি। কত চাই?
5 আছে।
আর 2000 52। দেখি দেখি, 50,000 দাম বলা হয়েছে, 52,000 টাকা দাম চাচ্ছে এই গরুটার। 4 মাসের মতো বয়স, গঠনটা মাশাআল্লাহ, সব কিছুই খায় দেখা যাচ্ছে, সাইজটা সুন্দর আছে, পার্সেন্টেজটা মোটামুটি ভালো আছে। আর এটা সম্বন্ধে ধারণা দেন তো বাবাজি, এটা 7-8 মাস হবে না? কম হবে, 5 মাসের মতো হতে পারে। এটার দাম কত?
দাম 60।
60 চাওয়া। কত কি বলছে চাচা? 50। আর লাস্ট বিক্রির দাম 55। 50 বলছে, 55 হলে এটা বিক্রি করবে। এই যে দেখছি আমরা, 50 পর্যন্ত বলছে, 55 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। গঠনটা আছে মাশাআল্লাহ।
আর এটার দাম 72। এটা কিন্তু বয়স বেশি হবে, এক বছরের আশেপাশে বয়স হবে। 72,000 টাকা শুধু দাম চেয়েছে। তবে গঠন ঠিক আছে, একটু শুকনো টাইপের, তবে খাওয়ালে মোটামুটি ফ্যাটেনিং হবে। কত কাস্টমারে কত কি বলে?
60 62।
60-62। আর বেচা কেনার রেট
65 পার।
65 পার হলেই দিবেন, 65 পার। এই যে এটা দেখছেন, এটা 65 পার হলে বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো মোটামুটি 50 থেকে 60 বা তার আশেপাশে এই রেঞ্জের মধ্যেই কিন্তু যারা গরু খুঁজছেন ক্রস জাতের, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করছি। আর সেক্ষেত্রে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিবেন এবং টিকটক থেকে দেখলেও সেটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এখানে দেখছিলাম, এটা দাম কত ভাই? 62 চাওয়া। কত কি বলে?
কত টাকার করে দেখেনি?
কত বলে? কত? 50। আর বেচার দাম 52 থেকে 55, 52 থেকে 55 হলে এটা বিক্রি হবে। 50 পর্যন্ত দাম বলেছে এই গরুটার। এটা কি ক্রস শাহিওয়াল নাকি অরিজিনাল শাহিওয়াল? দাম কত গরুটা? কত চাচ্ছেন? 95। কত কি বলে কাস্টমারে? 85। বেচাবেচির রেট 90 হলে দিবেন। মানে সর্বশেষ কত দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, 1-2 হাজার কম হলেও 90 দিব।
90 থেকে 1-2 হাজার কম। আমরা এখানে একটা একদম অসাধারণ গরু দেখছি, শাহিওয়াল গরু। বাবাজি দাম কত চাইছিলেন?
এটা 105।
105। কাস্টমারে কত কি বলে?
90।
আর বেচা কেনার রেট
তিন হলে দিয়ে দেবো।
100 পর্যন্ত হলে, ও 90 বলছে, 100 মানে কত?
তিন হলে দিয়ে দেবো।
3 বলতে 93। ও আচ্ছা আচ্ছা, 3 হলে দিবে, 93 পর্যন্ত হলে বিক্রি করবে। 105 দাম চাইছে আর 90 পর্যন্ত নাকি দাম বলছে, 93,000 হলে বিক্রি করবেন। ভাই কি কুষ্টিয়া নাকি ভাই? হ্যাঁ, বলা যাবে না, দাম বলা যাবে না। ওটা কেনা কত কত বলে?
আমি বলতেছি নেন ভাই, দাম চাচ্ছি যাই তুই 58।
এটা কিন্তু একেবারে দেশাল গরু, 58 চাওয়া। বেচার দাম
বেচার দাম 7.5 চাইছি।
7.5, মানে 57.5। ঠিক আছে। দেখছেন আমরা কিন্তু হাটের একেবারে শেষ বেলায় আছি, যার কারণে আমদানিটা কম আছে, কেনা বেচা যা হওয়ার হচ্ছে কিন্তু স্লো আর কি।
কোনটা করবি
এই কি দুর্বল গরু না পার্সেন্টেজে গরু? কত দাম? কত দাম? কত? এই দাম কত ভাই এটার? এটার 72।
72 ভাইয়া।
বেচাবেচির দাম
একদম 65।
63। এগুলো কিন্তু সাইজ বড়, একেবারে বাচ্চা সাইজের না।
আরে
ভাই আপনার এই গরুটা সম্বন্ধে একটু বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
দাম তো চাইছি 65 ভাই।
65। কত বলছে?
55 বলতেছে।
আর বেচা কেনার রেট কত হলে দিবেন?
হ্যাঁ,
57-58 হলে এটা দিয়ে দিবেন না? আচ্ছা দেখি একটু, 57-58 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে দর্শক, আপনাদের আসলে কি ধরনের ভিডিও দেখার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনারা কমেন্টে জানাবেন। যদিও আপনারা স্টেপ বাই স্টেপে একেবারে ছোট 15,000 থেকে শুরু করে সর্ববৃহৎ গরু এবং গাভী বাছুর সব ধরনের ভিডিওই দেই, তারপরেও আপনাদের যেগুলো ইচ্ছা সেগুলো আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো তৈরি করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।